নমস্কার বন্ধুরা, বিএস জব নিউজ চ্যানেলের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে আরেকবার স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে বের হওয়া একদম নতুন একটি নোটিফিকেশন নিয়ে, যেখানে তোমরা বন্ধুরা দেখতে পাবে এখানে রাজ্যের 23টি জেলা থেকে প্রত্যেক ছেলে এবং মেয়ে তোমরা এখানে আবেদন করতে পারবে। এখানে আবেদন করার জন্য তোমাদের কোনো রকম এখানে অ্যাপ্লিকেশন ফিস বন্ধুরা তোমাদের লাগবে না, সম্পূর্ণ বিনামূল্যে তোমরা এখানে আবেদন করতে পারবে। এবং বন্ধুরা তোমাদের এখানে আবেদন করার জন্য যেমন তোমাদের এখানে D.El.Ed অথবা B.Ed তোমাদের এখানে কোনো কিছুই লাগবে না, অর্থাৎ D.El.Ed এবং B.Ed ছাড়াই বন্ধুরা তোমরা এখানে আবেদন করতে পারবে। এবং সাথে বন্ধুরা এখানে আলোচনা করব তোমাদের অ্যাপ্লিকেশন প্রসেস, অর্থাৎ অ্যাপ্লিকেশন তোমাদের এখানে কিভাবে করতে হবে। এবং বয়স যদি তোমাদের এখানে 18 বছর প্লাস হয়ে থাকে, রাজ্যের 23টি জেলা থেকে প্রত্যেক যোগ্য চাকরি প্রার্থীদের বলবো বন্ধুরা তোমরা ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, যেখানে এই নিয়োগের সম্পূর্ণ ডিটেলস নিয়ে বন্ধুরা আলোচনা করব আজকের এই নতুন ভিডিওতে। তো তার আগে বন্ধুরা প্রত্যেকবারের মতো একটা ছোট্ট রিকোয়েস্ট করব, চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, সাথে পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশনটি ক্লিক করে রাখবে প্রতি মুহূর্তে এরকম গুরুত্বপূর্ণ চাকরির আপডেটের নোটিফিকেশন সবার প্রথম পাওয়ার জন্য। সাথে বন্ধুরা ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করে দেবে, এবং অবশ্যই কমেন্ট সেকশনে তোমরা কমেন্ট করে জানাবে ওয়েস্ট বেঙ্গলে কোন কোন ডিস্ট্রিক্ট থেকে তোমরা এই মুহূর্তে এই নোটিফিকেশনটিকে অন স্ক্রিনে দেখছো, ঠিক আছে? তো চলো বন্ধুরা দেরি না করে তোমাদের নোটিফিকেশনটি দেখিয়ে দিই। তো এখানে যে পোস্টগুলোতে বন্ধুরা নিয়োগ করা হবে আমরা সেই পোস্টগুলো নিয়ে একে একে আলোচনা করব। এখানে অফিসার ইনচার্জ পোস্টের জন্য বন্ধুরা নিয়োগ করা হবে। এখানে টোটাল আনরিজার্ভ ক্যাটাগরি থেকে একটি ভ্যাকেন্সি রয়েছে। এখানে মেল এবং ফিমেল ক্যান্ডিডেটস তোমরা উভয় আবেদন করতে পারবে। এখানে বয়সের ক্ষেত্রে 27 থেকে 42 বছরের মধ্যে তোমাদের বয়স হয়ে থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। সাথে শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে তোমরা এখানে post graduation degree in social work অথবা সোশ্যোলজি অথবা চাইল্ড ডেভেলপমেন্ট অথবা হিউম্যান রাইটস অথবা পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন অথবা সাইকোলজি অথবা বন্ধুরা সাইকিয়াট্রি অথবা ল অথবা public health communication resource management from a recognized university থেকে যদি তোমরা এখানে শিক্ষাগত যোগ্যতা অর্জন করে থাকো তাহলে তোমরা এখানে এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। সাথে তোমাদের অ্যাটলিস্ট 3 বছরের এখানে কাজের এক্সপিরিয়েন্স তোমাদের থাকতে হবে উইথ গভর্নমেন্ট অথবা নন গভর্নমেন্ট অথবা organization in documentations, training and capacity building, project formulations অথবা বন্ধুরা implementations or monitoring and supervisions, proficiency in the field of women and child development, social welfare section থেকে যদি তোমাদের কাজের অভিজ্ঞতা থাকে তাহলে তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। সাথে প্রফিসিয়েন্সি ইন কম্পিউটারের উপর বন্ধুরা তোমাদের থাকতে হবে। এর সাথে বন্ধুরা এই পোস্টের ক্ষেত্রে 33,100 টাকা করে পার মান্থ তোমাদের স্যালারি থাকবে। এরপর বন্ধুরা এখানে চাইল্ড ওয়েলফেয়ার অফিসার অর্থাৎ সিডব্লিউও পোস্টের জন্য এখানে নিয়োগ করা হবে। এখানে আনরিজার্ভ ক্যাটাগরি থেকে একটি ভ্যাকেন্সি রয়েছে। মেল ফিমেল ক্যান্ডিডেটস বোথ তোমরা এখানে আবেদন করতে পারবে। 21 থেকে 40 বছরের মধ্যে বয়স হয়ে থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে ন্যূনতম তোমরা এখানে গ্র্যাজুয়েশন পাস করে থাকলে পরে ইন সোশ্যাল ওয়ার্ক অথবা সোশ্যোলজি অথবা সোশ্যাল সায়েন্স অথবা এলএলবি ফ্রম রিকগনাইজ ইউনিভার্সিটি থেকে যদি তোমরা শিক্ষাগত যোগ্যতা অর্জন করে থাকো তাহলে তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে।
সাথে এখানে অ্যাটলিস্ট 2 বছর তোমাদের কাজের এক্সপিরিয়েন্স থাকতে হবে উইথ গভর্নমেন্ট অথবা এনজিও অথবা legal matters proficiency in the field of women and child rights থেকে। সাথে good understanding of women and child rights and protection ইস্যুর উপর তোমাদের এখানে আন্ডারস্ট্যান্ডিং থাকতে হবে। সাথে ওয়েস্ট্যাক ফর ওয়ার্ক এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেটসদের ক্ষেত্রে বন্ধুরা থাকবে। সাথে প্রফিসিয়েন্সির ক্ষেত্রে কম্পিউটারের উপর তোমাদের এখানে থাকতে হবে। এই পোস্টের ক্ষেত্রে বন্ধুরা 23,170 টাকা করে পার মান্থ তোমাদের এখানে স্যালারি থাকবে। এরপর বন্ধুরা, এখানে কাউন্সিলর পোস্টের জন্য এখানে নিয়োগ করা হবে। এখানে টোটাল একটি ভ্যাকেন্সি রয়েছে এসসি ক্যাটাগরি থেকে। মেল ফিমেল ক্যান্ডিডেটস বোথ তোমরা আবেদন করতে পারবে। বয়সের ক্ষেত্রে 24 থেকে 40 বছরের মধ্যে বয়স হয়ে থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। সাথে শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে বন্ধুরা, তোমরা শুধুমাত্র এখানে গ্র্যাজুয়েশন পাস করে থাকলে ইন সোশ্যাল ওয়ার্ক অথবা সোশ্যোলজি অথবা সাইকোলজি অথবা পাবলিক হেলথ অথবা counselling from a recognized university থেকে যদি তোমরা শিক্ষাগত যোগ্যতা অর্জন করে থাকো, তাহলে তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। অথবা বন্ধুরা, তোমরা যদি এখানে PG diploma in counselling and communication থেকেও যদি তোমরা শিক্ষাগত যোগ্যতা অর্জন করে থাকো, তাহলে তোমরা আবেদন করতে পারবে। সাথে তোমাদের at least 1 year working experience তোমাদের এখানে থাকতে হবে গভর্নমেন্ট অথবা NGO, preferably in the field of women and child development থেকে। সাথে কম্পিউটারের উপর তোমাদের এখানে প্রফিসিয়েন্সি থাকতে হবে। এই পোস্টের ক্ষেত্রে 23,170 টাকা করে বন্ধুরা পার মান্থ তোমাদের এখানে স্যালারি থাকবে। সাথে বন্ধুরা, এখানে হাউস ফাদার পোস্টের জন্য এখানে নিয়োগ করা হবে। এখানে টোটাল দুইটি ভ্যাকেন্সি রয়েছে, অর্থাৎ এসটি ক্যাটাগরি থেকে একটি ভ্যাকেন্সি এবং আনরিজার্ভ ক্যাটাগরি থেকে একটি ভ্যাকেন্সি রয়েছে। এখানে শুধুমাত্র মেল ক্যান্ডিডেটসরাই তোমরা এখানে আবেদন করতে পারবে। বয়সের ক্ষেত্রে 21 থেকে 40 বছরের মধ্যে বয়স তোমাদের হতে হবে। এখানে শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে ন্যূনতম তোমরা এইচএস পাস করে থাকলে আবেদন করতে পারবে। আদার্স কোয়ালিফিকেশনের ক্ষেত্রে বন্ধুরা, তোমাদের এখানে ন্যূনতম 3 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে চাইল্ড কেয়ার প্রোগ্রাম অথবা ইনস্টিটিউশন থেকে। এই পোস্টের ক্ষেত্রে 14,564 টাকা করে পার মান্থ তোমাদের স্যালারি থাকবে। সাথে হেল্পার কাম নাইট গার্ড পোস্টের জন্য এখানে নিয়োগ করা হবে। এখানে টোটাল একটি ভ্যাকেন্সি রয়েছে আনরিজার্ভ ক্যাটাগরি থেকে। মেল ক্যান্ডিডেটসরাই তোমরা এখানে এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। বয়স 18 থেকে 40 বছরের মধ্যে বয়স হয়ে থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে ন্যূনতম তোমরা এখানে মাধ্যমিক পাশ করে থাকলে পরে আবেদন করতে পারবে। এখানে ক্লাস 8 পাস করে থাকলে পরে বন্ধুরা, তোমরা এখানে হোম ইন্টিমেট অনলি হিসাবে তোমরা এখানে আবেদন করতে পারবে। আদার্স প্রেফার্ড কোয়ালিফিকেশন হিসাবে এক্সপিরিয়েন্স তোমাদের থাকতে হবে রিলেভেন্ট ফিল্ডের উপর। এই পোস্টের ক্ষেত্রে 12,000 টাকা করে পার মান্থ তোমাদের এখানে স্যালারি থাকবে। এখানে আবেদনের ক্ষেত্রে বন্ধুরা, তোমাদের জানিয়ে রেখে, এখানে প্রেসক্রাইব অ্যাপ্লিকেশন ফর্মের উপর, অর্থাৎ অফলাইনের মাধ্যমে তোমাদের এখানে ফর্ম জমা করতে হবে। এখানে অ্যাপ্লিকেশন ফর্মটি তোমরা দেখতেই পারছো। যে পোস্টের জন্য তোমরা আবেদন করবে, সেই পোস্টের উপর তোমাদের এখানে টিক করতে হবে। যে যে পোস্টে এখানে নিয়োগ করা হবে বন্ধুরা, অপশন দেওয়া রয়েছে। যে পোস্টে তোমরা আবেদন করবে, সেই অপশনে তোমরা এখানে টিক করে দেবে। এরপর ক্যান্ডিডেটস এর নাম তোমরা এখানে ক্যাপিটাল লেটারে মেনশন করবে, সাথে ফাদার্স নেম এবং ডেট অফ বার্থ তোমরা ডেট, মান্থ, ইয়ার সহকারে তোমরা এখানে দিয়ে দেবে।
এরপর সেক্স অর্থাৎ মেল, ফিমেল অর ট্রান্সজেন্ডার, যেটাই থেকে তোমরা আবেদন করবে সেই ক্যাটাগরি তোমরা এখানে দিয়ে দেবে। সাথে কাস্টের ক্ষেত্রে এখানে general, SC, ST, OBC A, OBC B প্রত্যেকের জন্য এখানে সুযোগ রয়েছে। যে কাস্ট থেকে তোমরা বিলং করছো সেটা তোমরা এখানে মেনশন করবে। এরপর postal address with pin code সহকারে তোমরা এখানে বসিয়ে দেবে। পোস্টাল অ্যাড্রেসের ক্ষেত্রে অবশ্যই তোমরা মনে রাখবে village plus post office plus police station plus district সহকারে পিনকোড নাম্বার তোমরা এখানে বসিয়ে দেবে। এরপর কন্ট্যাক্ট নাম্বার অর্থাৎ মোবাইল নাম্বার তোমাদের দিয়ে দেবে, অল্টারনেট মোবাইল নাম্বার থাকলেও সেটাও তোমরা দিতে পারো। এরপর ভ্যালিড একটি ইমেল আইডি প্রত্যেকে তোমাদের লাগবে, সেই ভ্যালিড ইমেল আইডি তোমরা এখানে বসিয়ে দেবে। এখানে এডুকেশন কোয়ালিফিকেশনের ডিটেলস তোমাদের ফিল করতে হবে। এডুকেশন ডিটেলসের ক্ষেত্রে তোমাদের ক্লাস 8 পাস, সাথে বোর্ড অর ইউনিভার্সিটির নাম, year of passing, marks obtained, full marks of examinations এবং বন্ধুরা পার্সেন্টেজ অফ মার্কস অবটেন। প্রত্যেকটির ঘরে বন্ধুরা এই ডিটেলসগুলো তোমাদের মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন এবং পোস্ট গ্র্যাজুয়েশন সম্পূর্ণ এডুকেশনের ডিটেলসের ঘরে বন্ধুরা সেই ডিটেলসগুলো তোমাদের একে একে ফিল করতে হবে। সাথে সাপোর্টিং ডকুমেন্টস হিসাবে কিন্তু তোমাদের শিক্ষাগত যোগ্যতার মার্কশিটগুলো কিন্তু photographs, self attested photocopy, application কপির সাথে জমা দিতে হবে। এরপর ওয়ার্কিং এক্সপিরিয়েন্সের ডিটেলস তোমাদের এখানে ফিল করতে হবে, অর্থাৎ এখানে তোমাদের নেম অফ the institute অথবা এনজিও অথবা অফিসের নাম তোমাদের দিতে হবে, পোস্ট হেল্ড দিতে হবে, নেচার অফ পোস্ট কি ছিল অর্থাৎ ফুল টাইম, পার্ট টাইম যেটা ছিল তোমরা দিয়ে দেবে, period of service from or to তোমাদের ডেট বসিয়ে দেবে, টোটাল পিরিয়ড অফ সার্ভিস তোমাদের কমপ্লিট অফ ইয়ার সহকারে তোমাদের এখানে দিতে হবে। সাথে তোমাদের এখানে নেচার অফ ডিউটি দিতে হবে, অর্থাৎ এখানে management, executive, technical, clerical or other যে পোস্টে তোমরা এখানে নেচার অফ ডিউটি কি ছিল সেটা তোমরা এখানে ফিল করে দেবে। দেখো বন্ধুরা, তোমাদের এখানে ইনক্লোজার ডকুমেন্টস হিসাবে তোমাদের যে ডকুমেন্টসগুলো এখানে চেয়েছে সেই ডকুমেন্টসগুলো তোমাদের এখানে টিক করতে হবে। এজ প্রুফের ডকুমেন্টস তোমাদের এখানে লাগবে, রেসিডেন্ট প্রুফ ডকুমেন্টস, সাথে Aadhaar card, school leaving certificate, secondary এবং হায়ার সেকেন্ডারির মার্কশিট, গ্র্যাজুয়েশনের মার্কশিট, পোস্ট গ্র্যাজুয়েশনের মার্কশিট, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, সাথে কাস্ট সার্টিফিকেট। এই ডিটেলসগুলোর মধ্যে বন্ধুরা সম্পূর্ণ বক্সের মধ্যে তোমাদের এখানে টিক করে দিতে হবে এবং ডিক্লারেশনটি দেওয়া রয়েছে, ডিক্লারেশনের মধ্যে তোমাদের নাম তোমরা এখানে মেনশন করবে। সাথে বন্ধুরা এখানে তোমাদের ডেট এবং প্লেস দেওয়া রয়েছে, সাথে এখানে ক্যান্ডিডেটসের সিগনেচার, নর্মালি তোমরা যে এখানে সিগনেচার করো সেই সিগনেচার তোমরা এখানে করে দেবে। তো এখানে যে গুরুত্বপূর্ণ পোস্টগুলোতে বন্ধুরা নিয়োগ হতে চলেছে, তোমাদের এখানে আবেদন করতে হলে অ্যাপ্লিকেশন ফর্মের উপরে আবেদন করতে হবে। অ্যাপ্লিকেশন ফর্মটি নিখুঁতভাবে তোমাদের ফিল আপ করতে হবে। এখানে ব্লক লেটারই তোমাদের ফিল করতে হবে এবং ব্ল্যাক পেন দিয়েই তোমরা এখানে তোমাদের অ্যাপ্লিকেশন কপিটিকে ফিল করবে, ঠিক আছে। সাথে তোমাদের জানিয়ে রাখি, এখানে সিলেকশন প্রসেসের ক্ষেত্রে তোমাদের এখানে অফিস ইনচার্জ পোস্টের জন্য এখানে তোমাদের রিটেন এক্সামিনেশন হবে 80 নম্বরের, কম্পিউটারের উপর টেস্ট হবে 10 নম্বরের এবং ভিভা বেসের উপর বন্ধুরা 10 নম্বর থাকবে। টোটাল 100 নম্বরের উপর ভিত্তি করে তোমাদের এখানে কিন্তু পরীক্ষা হবে। সাথে চাইল্ড ওয়েলফেয়ার অফিসার পোস্টের জন্য এখানে রিটেন এক্সামিনেশন 80 নম্বরের উপর হবে, কম্পিউটার টেস্টের উপর 10 নম্বর থাকবে, ভিভা বসের উপর এখানে 10 নম্বর থাকবে, টোটাল মার্কস এখানে 100 নম্বরের থাকবে। সাথে কাউন্সিলর পোস্টের উপর বন্ধুরা তোমাদের এখানে রিটেন এক্সামিনেশনের উপর 80 নম্বর থাকবে, কম্পিউটার টেস্টের উপর 10 নম্বর থাকবে, ভিভা বসের উপর 10 নম্বর থাকবে। এখানে টোটাল 100 নম্বরের উপর তোমাদের এখানে পরীক্ষা হবে।
হাউস ফাদার পোস্টের জন্য এখানে 80 নম্বরের উপর তোমাদের রিটেন এক্সামিনেশন হবে। এখানে কম্পিউটার টেস্ট তোমাদের থাকবে না। এখানে তোমাদের ভিভা বসের উপর 20 নম্বর থাকবে এবং টোটাল এখানে 100 নম্বরের উপর তোমাদের এখানে পরীক্ষা হবে। সাথে হেল্পার কাম নাইট গার্ড এবং ওয়াচম্যান পোস্টের জন্য বন্ধুরা এখানে তোমাদের রিটেন এক্সামিনেশন 80 নম্বরের উপর থাকবে এবং ভিভা বসের উপর এখানে 20 নম্বর থাকবে। টোটাল এখানে 100 নম্বরের উপরই কিন্তু বন্ধুরা তোমাদের এখানে পরীক্ষা হবে। এখানে আবেদন শুরু হয়েছে 24/2/2025 তারিখ থেকে এবং 16/3/2025 তারিখ পর্যন্তই তোমরা এখানে আবেদন করতে পারবে। এখানে সরাসরি তোমরা ইমেল করে নিয়েও কিন্তু তোমাদের আবেদন পর্ব যা রয়েছে সেটা তোমরা করতে পারবে, ঠিক আছে। অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আমি নিচে ডিসক্রিপশনে দিয়ে রাখছি, অর্থাৎ এখানে তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটটি তোমরা দেখতেই পাচ্ছ। বাঁকুড়া ডিস্ট্রিক্টের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই অফিসিয়াল ওয়েবসাইটের থেকে তোমাদের এখানে সরাসরি আবেদন করতে হবে এবং ইমেল আইডি তোমাদের এখানে আমি দিয়ে দিচ্ছি, সেই ইমেল আইডিতে তোমরা সরাসরি তোমাদের এখানে অ্যাপ্লিকেশন সাথে সাপোর্টিং ডকুমেন্টস বন্ধুরা পাঠিয়ে দিয়ে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। তো প্রিয় দর্শক বন্ধুরা, এখানে নিয়োগটি হতে চলেছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে, Office of the District Magistrate and Collector Bankura, District Child Protection Unit, Social Welfare Section, Bankura 722101। সাথে বন্ধুরা এই নিয়োগের নোটিফিকেশন নাম্বার এবং বন্ধুরা 20/2/2025 তারিখে এই নিয়োগের নোটিফিকেশন পাবলিশ হয়েছে অফিসিয়াল ওয়েবসাইটে। প্রত্যেক যোগ্য চাকরি প্রার্থীদের বলবো বাঁকুড়া ডিস্ট্রিক্টে তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে নিয়ে এই নিয়োগের সম্পূর্ণ ডিটেলস তোমরা চেক আউট করে নিয়ে এখানে আবেদন করার যা পর্ব, অর্থাৎ এখানে সরাসরি ইমেল করে নিয়ে তোমরা এখানে আবেদন করতে পারবে। তো প্রিয় দর্শক বন্ধুরা, এতটুকু ছিল আজকের এই নিয়োগের সম্পূর্ণ গুরুত্বপূর্ণ আপডেট। আশা করছি ভিডিওটি তোমাদের কাছে ইনফরমেটিভ বলে মনে হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে দেবে। সাথে এরকম নতুন নতুন চাকরির আপডেট সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবে। সাথে অবশ্যই কমেন্ট সেকশনে আমাদের সঙ্গে কমেন্ট করে সরাসরি বন্ধুরা তোমরা যুক্ত হবে। ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ভিডিওর আপডেট নিয়ে।